আর এগুলো হচ্ছে কড়াই, দেখছেন, এগুলো অনেক সুন্দর আছে। এই যে এগুলো দেখছেন, অনেক কিন্তু সুন্দর সুন্দর চুড়ি, এই যে দেখছেন, এগুলো কিন্তু এখন নতুন হচ্ছে, এত সুন্দর, এই যে দেখছেন। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালো আছি। তো আজকে আছে জানুয়ারির 15 তারিখ। আমি গোল্ডের দাম সহ আপনাদেরকে সব বলে দিব, আপনারা জাস্ট ওয়েট করবেন। আমি তো জানি আপনারা আমার জন্য অপেক্ষা করেন যে কখন আমি স্বর্ণের দাম কি বাড়ছে কি কমছে জানার জন্য অপেক্ষা করেন। তো আমি আজকে সকাল সকাল সামনের দোকানটা বন্ধ করে দিছি, বৃষ্টি হচ্ছে তো এই জন্য ভাবলাম যে কাছাকাছি Gold Bank, Green Street gold bank আছে, তো এখানে যেয়ে আপনাদের জন্য সামথিং ভিডিও করছি। তো আশা করি আপনারা আমার ভিডিওটা দেখবেন, আমি বেশি কথা বলবো না, আপনারা শুধু দেখে যাবেন, ঠিক আছে? আর প্রাইসটা আমি বলে দেব। তো দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন। আর ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম থেকে যারা দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে ভিডিও ছাড়লে যাতে আপনারা পেয়ে যান। আর শেয়ার করে দিবেন সবার কাছে, সবাই যেন দেখতে পারে। কারণ এমন আছে না যে কারোর ছেলে বিয়ে কিংবা মেয়ে বিয়ে দিবে, এখন স্বর্ণের দাম কত এটা জানার জন্য বেশি আগ্রহ, তো আর কমবে কি, মানে একটা মানুষের কিউরিসিটি আছে না, তো এই জন্য আমার সাথে আপনারা থাকতে পারেন, সেটা আমার ফলো কিংবা সাবস্ক্রাইব করে, ঠিক আছে? হ্যাঁ, পুরো আর একটা কথা বলতে আমি ভুলে যাই, আমার নাম্বার এবং ইমেল অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা যদি চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন পারেন। আর এটা বলতে যাচ্ছিলাম যে আগের দিন যে একটা ভিডিও দিছিলাম, এটা হচ্ছে আমি একবার এক ভিডিওতে বলছিলাম মাহির লন্ডন, ওখানে যে ভিডিও করছিলাম না, সেই ভিডিওতে বলছিলাম যে কেউ যদি কারো লাইফ স্টোরি কিংবা অনেক কিছু আছে না, এদেশে এসে মানুষের কত রকম ঘটনা ঘটছে, সেগুলো যদি আপনারা বলতে চান, নাম ঠিকানা কিছু বলা লাগবে না, আপনারা শুধু ভয়েস দিতেও পারেন, আবার কেউ যদি চান সামনাসামনি কথা বলতে পারেন, সেটা পারেন। তো আমি এইভাবে বলছিলাম, তো এই জন্য আর কি এক আপু আমার বলছিল যে আমার মেয়ে নাকি এটা, তা আপনার তো মনে হয় বোঝার ভুল আছে।
তারপরে এই চুড়িগুলো দেখেন একসাথে কিন্তু, আর এগুলো হচ্ছে কড়াই, দেখছেন এগুলো সুন্দর আছে। এই যেগুলো দেখছেন অনেক কিন্তু সুন্দর সুন্দর চুড়ি, এই যে দেখছেন এগুলো কিন্তু এখন নতুন হচ্ছে। তো আমি আশা করব আপনারা ভালোভাবে শুনবেন, বুঝবেন, ঠিক আছে? আর ওই ভিডিওতে আমরা আসলে ওই যে এই জায়গায় ও জায়গায় ঘুরতে গেছিলাম না, আর ভিডিওতে তো শুধু মোবাইল আর একটা সিনারি ছাড়া তো কিছু নাই, মানে এক জায়গায় রেখে দিছিলাম। তো ভাবছিলাম এই যে দেখেন আপুরা, ছোট্ট একটা নেকলেস, অনেক সুন্দর লাগছে। ইয়াররিংগুলো দেখছেন কেমন? এটা কতটুকু হতে পারে আপা? ও 10-12 গ্রাম, মানে এক ভরির ভিতর, মানে এক ভরির একটু বেশি হবে, কিন্তু সুন্দর। এই যে দেখছেন অনেক সুন্দর লাগছে। যে আমাদের ওইসব পিকচার মানে ছবিগুলো সব দিয়ে দিই, ভিডিওগুলো তুলুক আর আপনারা দেখেন আর এদিকে কথা শোনেন। তো আমি আসলে মানে আপুর কথা শুনে অবাক হয়ে গেছি যে আমার মেয়ের কথা, আমার মেয়ে তো বিয়েই দিইনি এখনও, দেখছেন তো আপনারা, তো ওটার হিস্ট্রি করতে হবে। তো যাই হোক, আপনারা এটার জন্য বললাম যে আপনারা যদি চান এগুলো বলতে পারেন। যেমন অনেক অনেক টেলিভিশন কিংবা এদেশে অনেক মিডিয়া আছে যে আপনারা সব কিছু বলেন। তো যেহেতু আমার দোকান আছে, আমি এখানে থাকি, আপনারা এসে যদি চান যে আমার দোকানে বসে সরাসরি কথা বলবেন, এটাও কিন্তু আপনারা বলতে পারবেন। তো এই জন্য আর কি, কারণ আছে না কত মানুষ এমন কোনো কথা থাকে যে সেগুলো বলতে পারে না, অনেক কষ্ট হয়, মানে বুকের ভিতরে চেপে রাখতে পারে না, কোথায় বললে ভালো হয়। তো এই জন্য আমি বলছিলাম। তো আপনারা যদি চান পারেন, ঠিক আছে? তো আমার description box number and email address আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ আপুরা, আর আপনারা এই গোল্ড ব্যাংক ঠিক আমাদের দোকানের কাছাকাছি, ঠিক আছে, ধামিনিস বাজারের পাশেই আছে। আপনারা গ্রিন স্ট্রিটে আসলে অফকোর্স আমার সাথে সবাই দেখা করে যাবেন। আমার আপুরা আসে, দেখা করে, আমার খুব ভালো লাগে। আজকে ভিডিওতে বেশি কথা বলিনি, কারণ আমিও ভিডিও করতে গেছি, এমন সময় দেখা গেছে যে এত মানুষ ঢুকছে যে আমি আপনাদের দেখাবো, ভালোভাবে কথা বলবো। এই বৃষ্টিতেও দেখেন মানুষের কোনো কমতি নাই স্বর্ণের দোকানে। তো এই জন্য আর কথা বলিনি। তো মনে কেউ কিছু করবেন না, ইনশাল্লাহ দেখবেন আর আমার সাথে থাকবেন এভাবে।
আপুরা, আজকে গোল্ডের প্রাইস হচ্ছে 1104 টাকা, 1104 pound, 1104 pound. Today is 15th of January 2026.
আপুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর এটা খুব বললেন তো কার সব, আমি এই শাড়িটা আজকে অনেক দিন থেকে পরে রাখছি, খুলি না, because শাড়িটাই আমার কাছে সুন্দর লাগে। আর মেম সাহেব সুন্দরভাবে পরে আছে। এই যে আমাদের দোকানের ভিতরে, ও my goodness, গাতের ভিতরে গর্তের ভিতরে পানি বের দেখেন, এই যে যাবে আবার দেখবেন, আবার দেখাই না, এটা চাকাটা যায়নি। আর আপনাদের বলি আবার, এই যে ধামিনিস মল আর ইস্ট শপিং সেন্টার হচ্ছে এইটা, আর এটা দিয়ে ঘুরলেই এই যে আমি এখন ইস্ট শপিং সেন্টারের সামনে দাঁড়ায় রয়েছি। ধামিনিস মল হচ্ছে রাস্তার অপোজিটে। ওকে, সো আমরা তো ধামিনিস মলে না, এখন আমরা হচ্ছে ধামিনিস বাজারে। তো ধামিনিস বাজারে যাইতে হলে এই যে বেনারসি, তারপরে এই পাশে যে মাহির লন্ডন, এসব রেখে ওই সোজা যেতে হবে। যে সামনে ওখানে একটা অকটেল রোড বাস স্টপ আছে, বাস স্টপের ঠিক অপোজিটে আমাদের ধামিনিস বাজার। আপনারা কেন চিনেন না বুঝলাম না। এই যে মাহির London mega sale, mega sale, সেই মেগা সেল এখনও আছে, তো আসবেন আপনারা, ঠিক আছে? বাই বাই। আসসালামু আলাইকুম আপুরা। এই যে দেখেন ইস্ট শপিং সেন্টার থেকে এসে এই যে রাজ টেলার্স, তারপরে এই যে সিমার্স, এই যে অকটেল রোড বাস স্টপ, ওখান থেকে এসে এই যে রাধা শাড়ি, আবার তারপরে এই যে এটা হচ্ছে ধামিনিস বাজার। মার্কেটটা ভালোভাবে দেখাই দিয়েছে, দেখছেন এই বিল্ডিংটা, এই যে এখানে আবার কদিন ইয়ে দিছে। সো তারপরে এই যে মাহিরা কালেকশন, আর এনটি কালেকশন আমার দোকান। আবার ওই যে চলুন আমাদের দোকানে ঢুকি, কত কাস্টমার ঢুকতেছে দেখেন, চলুন আমরা সাথে সাথে যাই। ঢুকেই দেখেন এই যে এখানে গিফট শপ, গিফট শপের ভিতরে আবায়া আছে বহুত রকমের, এই যে দেখছেন। সো এই যে আপুরা দেখেন ধামিনিস বাজারে আসলে অনেক কিছুই আছে, শুধু আপনারা এসে দেখবেন, ঠিক আছে? আমার হরিণ এসে সব দেখে গেল, আর আপনারা আসতে পারলেন না। হরিণ আমাদের দুঃখ হচ্ছে, কিন্তু আপনারা বুঝলেন না, হচ্ছে। এই যে দেখেন আমার দোকানের কাপড় আমি এখানেও এনে রাখছি, কিছু খালি দোকান পাইছি, আমরা সবাই মিলে বুক করে রাখছি। দেখ, ও এই আপুর দোকানটা দেখায়, এটা দোকানের নাম দেখছেন। আর এই দোকানে দেখছেন কত রকমের এটা কোট সেটগুলো অনেক সুন্দর সুন্দর, এগুলো মানে কোয়ালিটি আলা। তারপর 20 পাউন্ড দাম হিসেবে আরও বেশি হওয়ার কথা। তারপর ম্যাক্সিও আছে সুন্দর সুন্দর। এটা আপনারা ঘরে বাইরে সব জায়গায় করতে পারবেন।
দেখেন আমাদের মার্কেটে কি নাই, বাট আপনারা আসেন না কেন জানি না, বোঝেন না কেন। কি দিয়া আপনাদেরকে বুঝাবো তাহলে বুঝবেন, কিতা দিয়ে বুঝাইতাম, কিলা বুঝাইতাম, বুঝেন না কি তার লাগি, বুঝরাই নি আপুরা। এই যে এটা হচ্ছে দামিনিস বাজারের শপ। আর এটা খুব বললেন তো কার শপ? আমি এই শাড়িটা আজকে অনেক দিন থেকে পরে রাখছি, খুলি না, because শাড়িটাই আমার কাছে সুন্দর লাগে আর মেম সাহেব সুন্দরভাবে পরে আছে। এই যে আমাদের দোকানের ভিতরে আমরা দেখাবো না এক এক করে, এখনও সাজাই পারিনি, অনেক জিনিস এখনও রেডি করতে পারিনি, দেখাবো না। এই যে দেখছেন ভিতরে অনেক লাকেজ, অনেক কিছু এখনও রেডি করতে পারিনি। নিচে একদম বস্তি হয়ে রয়েছে, বস্তি। তারপরে এই যে দেখেন ভিতরে অনেক কালেকশন আছে। আর এগুলো কিন্তু লেদারের ব্যাগ আপুরা, এই লেদারের ব্যাগগুলো সব মানে 60 থেকে শুরু, দাম অনেক বেশি বেশি। এই লেদার একদম অরিজিনাল লেদার, এটা ইটালিয়ান লেদার, ঠিক আছে। তারপরে এই যে ড্রেসগুলো দেখছেন, আমাদের শাড়িগুলো দেখছেন এলোমেলো হয়ে আছে। আবার নিচে আমরা এই যে জামদানি শাড়ি অনেকগুলো রাখছি। এই যে ড্রেসগুলো, আমরা জামদানি শাড়িগুলো আপনাদের এক এক করে সুন্দরভাবে দেখাবো যেদিন, সেদিন আপনারা বুঝবেন যে আমাদের দোকানে কি আছে। মার্কেটের ভিতরে পার্লার আছে, মার্কেটের ভিতরে পার্লার আছে, জুয়েলারি শপ আছে, আরও শাড়ি আছে, আবায়া আছে, কি নাই। আজকে সব কিছুটা বন্ধ, কিছু লোক দেশে গেছে, আবার আজকে বৃষ্টি হবে সারাদিন 100%, এই জন্য মানুষ আর বেশি কষ্ট করে দোকানে আসেনি, জানো তো কাস্টমার কম আসবে আজকে, এই জন্য। রেস্টুরেন্টও আছে আমাদের মার্কেটের ভিতরে, দেশি ফুড হাব। এই যে দেখছেন, এক মার্কেটে আসলে আপনার সব পেয়ে যাবেন। হলো 10 পাউন্ড করে একদম বাচ্চাদের ড্রেসগুলো, এখানে বিভিন্ন রকমের ড্রেস আছে দেখতে পাচ্ছেন। তারপর এখানে বড়দেরও আছে 29, 30। শপটার নাম হচ্ছে দেখেন কিডস কর্নার, নাম্বারও আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন। সো এই যে দোকানের ভিতরে আমরা ঢুকি, এই যে দেখছেন বাচ্চাদের ড্রেস কত সুন্দর সুন্দর। আর এখানে আমি একটা জিনিস দেখাই আপনাদের, সাইজ হিসেবে দাম এখানে রয়েছে, আপনাদের আমি দেখাই দিচ্ছি, দেখছেন এই যে প্রাইসগুলো, এখান থেকে আপনারা অনুমান করতে পারবেন যে কত দাম। একটু রেখে দিচ্ছি যাতে আপনাদের দেখার সুবিধার্থে।
তো আমার মনে হয় আপনারা দেখছেন। চলুন এখন আমরা এই যে বাচ্চাদের ড্রেসগুলো দেখাই দিই, সুন্দর সুন্দর। এই যে দেখছেন এখানে সারারা গারারা আছে, এখানে মা মেয়েও পছন্দ করে নিতে পারবেন। এটা ঠিক আমাদের শপের এন্ডে দিয়ে, ঠিক আছে? সো এখানে হিউজ কালেকশন আছে, আপনারা শুধু এসে দেখে নেবেন। দেখছেন আমি আস্তে করে দেখাচ্ছি। আর আপনাদের যে ইনফরমেশন আমি দিই, এত ইনফরমেশন কোথায় পাবেন আপনারা? তো সেই হিসেবে আমার চ্যানেলটি আপনারা অবশ্যই Subscribe করবেন, আর ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম থেকে দেখলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই দেখতে পারে, ইনফরমেশনটা জানতে পারে। যারা লন্ডনে থাকে শপিং করার জন্য ইজি হয়। যদি আপনারা জানতে পারেন যে না এখানে শপ আছে, আবার এখানে টেলারও আছে এই আন্টির দোকানে, এখানে আপনারা অল্টারও করাতে পারবেন, ছোট বড় হলে করতে পারবেন, আপনারা বাইরে থেকে এসেও বানায় নিতে পারবেন। তো এখানে হিউজ কালেকশন আছে, আপনারা এসে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ লন্ডনের বাইরে থাকেন, দূর থেকে না আসতে পারেন, তা আমার নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে পৌঁছাই দিব, ঠিক আছে? সমস্যা নেই, শুধু বুঝে নিত ডেলিভারি চার্জ, কেনা খরচ সব আপনাদের। আমার সার্ভিস চার্জ দিলে আমি সব কালেকশন আপনাদের দিতে পারবো। এই যে দেখছেন একটা। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো রেখে দিই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন কাছে কিন্তু অনেক বেডশিট আছে, ঠিক আছে? এই বেডশিটগুলোর দামও কিন্তু সেইভাবে, এই যে নিচে সব বেডশিট, ঠিক আছে? এগুলো এই যে নিচে রাখা শাড়ির নিচে। তো এই বেডশিটগুলো হচ্ছে আপনার যেগুলো কিং সাইজ, কিং সাইজগুলো হচ্ছে 35 পাউন্ড, 30 পাউন্ড হচ্ছে মিডিয়াম, আর যেগুলো মানে স্মল সাইজ সেগুলো হচ্ছে 25 পাউন্ড, ঠিক আছে? বেডশিটগুলো কোয়ালিটিওয়ালা, এই জন্য একটু দাম বেশি থাকবে। এই বেডশিটগুলো আমি একটু দেখাই। বেডশিটগুলো ওই যে সাপ দেওয়া না, সাপের, কিন্তু এই বেডশিটগুলো অনেক কোয়ালিটিফুল, হ্যাঁ, সেগুলো নিতে গেলে একটু দাম বেশি পড়বে। তো আপনারা যদি রাজি থাকেন নিতে পারেন, বিভিন্ন রকমের। আর বেশিরভাগই হোয়াইটের ভিতরে কাজ করা, এখানে কোনো অন্য কালার নাই, ঠিক আছে? তো আপনারা বালিশের কাভার সহ পাবেন, এই যে বালিশের কাভারগুলো আছে। তো যদি আপনারা চয়েস করেন আসবেন। আর আমি এক এক করে ভিডিও দিব না, সেটা পরে। আমি আজকে জাস্ট আমাদের মার্কেটটা একটু দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন, আবার দেখাবে ইনশাআল্লাহ। সবাই সাপোর্ট করবেন প্লিজ। হ্যাঁ, ও হ্যাঁ, আর এক রকমের জামা হয়তো দেখাইছি না, এগুলা সুন্দর সুন্দর।
আপুরা আজকের মতো রেখে দিই, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।